এই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভিউয়ার্স ভিউয়ার্সকে। আমি এখানে আছি দুই হাজার এক সাল থেকে। আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবুল বাশার। আমি এই বিদ্যালয়ের একাদশতম প্রধান শিক্ষক। তো আমি আমাদের এই বিদ্যালয়টি অত্র নরসিংদী জেলা তথা শিবপুরের সবচেয়ে প্রাচীনতম একটি প্রতিষ্ঠান। উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়। যার হাত ধরে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল তিনি জমিদার বাবু কালীকিশোর রায়। ওনার দানকৃত পঁচিশ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত অত্র বিদ্যালয়টি। অত্র বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে ধারাবাহিকভাবেই পরীক্ষার এসএসসি পরীক্ষার ফলাফল ভালো হচ্ছে। এই বিদ্যালয়ের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক অনুষ্ঠান, উপস্থিত বক্তৃতা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা এবং জেলা এবং উপজেলায় বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে আমার এই বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী কৃতিত্বর সাথে কৃতিত্ব অর্জন করেছে। বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে প্রথম পুরস্কার অর্জন করছে গত বছর। এবং পাশাপাশি আমাদের এই বিদ্যালয়ে শিক্ষার্থীদেরকে আমরা লেখাপড়ার পাশাপাশি যেটা বর্তমান সময়ে সবচেয়ে জরুরি সেটা হলো মানবিক মানুষ হিসেবে গড়ে তোলা এবং ধর্মীয় এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করা। আমরা প্রতিদিনই অ্যাসেম্বলি ক্লাসে অথবা প্রতি ক্লাসে আমরা শিক্ষকদেরকে নির্দেশ দেওয়া আছে অন্তত পাঁচ থেকে দশ মিনিট তাদের নৈতিক এবং মানবিক যে উপদেশগুলি সেগুলি আমরা তাদেরকে প্রদান করি। আমার এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত রেজাল্টের পাশাপাশি এখানে মানসম্মত, গুণগত মানসম্মত শিক্ষা দান করা হয়। আমি অবশ্য জিপিএ ফাইভের উপর খুব একটা আমার দৌড়াই না। আমি আমার এখানে গুণগত মানসম্পন্ন শিক্ষার নিশ্চিত করার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। বিগত সময়ে গত বছর জিপিএ যত পেয়েছিল, দুই হাজার পঁচিশ সালে তার দ্বিগুণ পরিমাণ জিপিএ ফাইভ পেয়েছে। অর্থাৎ নকল মুক্ত পরিবেশে, সুন্দর পরিবেশে যখন পরীক্ষা হচ্ছিল তখনই আমার এই স্কুলের রেজাল্ট আরো ভালো হয়। দেশের প্রেক্ষাপটে আমাদের এই বিদ্যালয়ের অনেক ভূমিকা আছে। অনেক জ্ঞানী গুণী কবি, সাহিত্যিক, বিচারপতি, সচিব, তারা জ্ঞানী গুণী লোক এখান থেকে বেরিয়ে গেছেন, এখন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত আছেন, যাদের কথা এখন সবার কথা আমার বলা সম্ভব হচ্ছে না মনে হয়। যাই হোক, এই বিদ্যালয়ের যে ঐতিহ্য, উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত বিদ্যালয় চড়াই উত্তার পার হয়ে অনেক দূরে গিয়েছে। ধরে রাখার জন্য আমি এবং আমার শিক্ষক স্টাফ নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে শিক্ষার গুণগত মান, বর্তমান সরকারের যে উদ্দেশ্য গুণগত শিক্ষার মান আমি ধরে রাখার জন্য বদ্ধপরিকর। পাশাপাশি তাদের নৈতিকতা, আচার আচরণ, সভ্যতা ওগুলির উপর আমি বেশি জোর দিয়ে থাকি। খুবই অভাব, মানুষ শিক্ষার পাশাপাশি যে জিনিসটি সবচেয়ে জরুরি সেটা হলো তার মানবিকতা, ধর্মীয় এবং নৈতিক শিক্ষা শিক্ষিত হতে হবে। থাকলে যে মানুষটি একটি পূর্ণাঙ্গ মানুষ হয়, একটা আদর্শ নাগরিক হয়, সেই গুণাবলী অর্জনের জন্য আমি শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করি এবং আমার শিক্ষক স্টাফ এ ব্যাপারে সচেতন আছে এবং তারাও তাদের চেষ্টা অব্যাহত রেখেছেন। আমার এই বিদ্যালয়ের প্রতিষ্ঠার পর অনেক ভালো প্রধান শিক্ষক এখানে এসেছেন। আমি এই বিদ্যালয়ের একাদশতম অর্থাৎ এক এগারোতম প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়মিতই আমি এগুলি চালিয়ে যাচ্ছি, প্রদান করেন সে অনুযায়ী আমি বিদ্যালয় পরিচালনা করছি। বিগত কয়েকদিন আগে আমি অভিভাবক সমাবেশ করেছি, আর যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী তাদের অভিভাবকদের সাথে আমি আমার স্কুলের সভাপতি সহ ওনার সাথে ওনাদের সাথে আমি কথা বলেছি ছেলে মেয়েদের শিক্ষার মান এবং বর্তমান সময়ে যেটা একে ব্যাধিতে পরিণত হয়েছে মোবাইল ফোন। দেখা যায় যে মোবাইল ফোন প্রতিটি বাধিত হবে, কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সে ব্যর্থ হবে এবং তার আচরণগত পরিবর্তন হবে, যে আচরণ সমাজের এবং তার পরিবারের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। আমি ওই মোবাইল ফোন সম্পর্কে অভিভাবকদের সচেতন করি। আমার বিদ্যালয়ে প্রতি সপ্তাহে একবার দুইবার প্রতিটি স্টুডেন্টের ব্যাগ চেক করা হয়, যেন তাদের কোনো মোবাইল যেন না আনে বা অন্য কোনো দ্রব্য যেন না থাকে। তাদের প্রতি আমার যথেষ্ট খেয়াল আছে যাতে কোনো নৈতিকভাবে যেন কোনো শিক্ষার্থী নৈতিকভাবে যেন স্খলন না হয় সেদিকে আমার চিন্তা আছে। এবং লেখাপড়ার পাশাপাশি তাদেরকে আমি খেলাধুলা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার বিদ্যালয়ের সামনে বিশাল একটি মাঠ আছে, প্রায় ছয় বিঘার মতো একটি মাঠ আছে, উন্মুক্ত মাঠ। এই মাঠে বাচ্চারা প্রতিদিনই ফুটবল খেলে, ক্রিকেট খেলে, অন্যান্য খেলাধুলা, ব্যাডমিন্টন খেলে, হ্যাঁ এগুলি সবই খেলে তারা। সামনে সামনে এবং পিছনে আমার দুইটা পুকুরে আছে, বিশাল পুকুর, দুটি পুকুরে আছে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আহ, পানিতে ডুবে অনেক শিক্ষার্থীরা মারা যাচ্ছে প্রতি বছর। আমি তাদেরকে আমার দুইটা পুকুর আমি ব্যবহার করি এই স্টুডেন্টদেরকে সাঁতার শেখানোর জন্য। বালিকাদের জন্য একটা পুকুরে আহ, মেয়ে যারা শিক্ষিকা আছেন তারা ওনারা তত্ত্বাবধানে আমি সাঁতার শেখাই এবং আমার সামনে যে পুকুরটি আছে ছেলেরা এখানে সাঁতার শিখে। নিজেকে উদ্ধার করার মতো যে কৌশলগুলি, ক্যাপাসিটিটা, সেটা যে তারা নিজের আয়ত্ত করতে পারে। প্রশ্ন করেছেন যেটা বর্তমান সময়ে খুবই একটি আহ, গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করছেন, মাদক এবং বাল্যবিবাহ এবং ইভটিজিং। তো আমাদের এই এলাকাতে এই জিনিসটি যে বাল্যবিবাহ কমিটি আমার আছে এখানে, আহ, আমাদের শিক্ষিকা এবং শিক্ষক সম্বন্ধে আমরা বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি গঠন করেছি। মাদক বিরোধী একটি কমিটি আছে, প্রতিদিনই বা যথাসময়ে তারা মিটিং করে এবং এই মাদক বিরোধী যে কার্যক্রমটা সেটা আমরা কি যথেষ্ট দক্ষতার সাথে কিন্তু আমরা এটা পরিচালনা করতে চাচ্ছি। এবং বর্তমান সময়ে মাদকের যে সরাসরি, মাদকের সহজপ্রাপ্যতা, এটা আসলে কি জাতি হিসাবে এবং আমি প্রধান শিক্ষক হিসাবে আমাকে ভাবিয়ে তোলে যে যত্রতত্র মাদকের ছড়াছড়ি এটা যুব সমাজকে, কিশোর সমাজকে, কিশোর গ্যাং তৈরিতে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করে। যার জন্য আমি এখানে আমার বিদ্যালয়ে যে কিশোর গ্যাং বা মাদক বিরোধী যে কমিটিটা আছে, ওই কমিটি যথাযথভাবে নির্ধারিত সময়ে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। আর বাল্যবিবাহ এখন একটা ব্যাধিতে পরিণত হয়েছে। যারা অপরিণত বয়সে, আমার বিদ্যালয় থেকে আগে অনেক মেয়েরা অপ্রাপ্ত বয়সে বিয়ে হয়ে যেত। আমরা এই বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি গঠন করার পর আমরা বিভিন্ন এলাকাতে আমাদের সোর্স আছে, যারা বাল্যবিবাহ যদি করতে হয় আবার যদি আমরা শুনি তাৎক্ষণিকভাবে আমরা এটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করি। বিদ্যালয়ে এখন বাল্যবিবাহ হয় না বললেই চলে। তোলার জন্য এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরবর্তী পর্যায়ে যে যথেষ্ট অবদান রাখবে এবং তাদেরকে আদর্শ নাগরিক, সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য যা যা প্রচেষ্টা সবগুলি আমি করে যাচ্ছি।